Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
সবগুলো ভেঙে দে, একটাও যেন না থাকে।
একটাও দোকান যেন না
চুপ।
ভাঙ ভাঙ, ওইদিকটা ভাঙ।
কেউ নেই এখানে, কি করে বাঁচবো আমরা? এভাবে কেন আমাদের উপরে অত্যাচার করে? কি হচ্ছে এগুলো? ভগবান, আমাদেরকে দেখো, আমাদেরকে বাঁচাও ভগবান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আপনি আমাদেরকে বাঁচান। এরকম করবেন না, এভাবে মারবেন না আমাদেরকে।
চেনা, তুই এই মামলাতে নাক গলাস না। এটা পেরিয়ারের মামলা। এই পুরো এলাকাটাও কিনে নিয়েছে, আর এখানে শপিং মল করার প্ল্যান আছে। এই গাদাগুলো কতদিন আগে বলা হয়েছে, কিন্তু এরা শোনেই না। তাই জন্য আমাদের এদের উপর জবরদস্তি করতে হচ্ছে।
যদি না ওঠে?
না হলে পস্তাবে। পেরিয়ারের পা তো তুমি জানো। কি ভাই পেরিয়ার পেরিয়ার করছো? বিগত 40 বছর ধরে আমরা এখানে কারবার করছি, কর্পোরেশনের ইলেকট্রিক বিল দিচ্ছি, আদালতে মোকদ্দমা চলছে। যখন আদালত বলবে আমরা জায়গা খালি করে দেবো। পেরিয়ার পেরিয়ার বলছে যে ওর সিগনা গানা আছে কি? আমার ওপর হাত ওঠালি? এই এই, তুই আমার ওপর হাত ওঠালি না? এখন তুই দেখ। এই চলো চলো চলো, সব চলো আমার সাথে চলো, সব চলো চলো, বেরো এখান থেকে, চলো।
কোনো ব্যাপার না চেনা ভাই, আসুক দেখে নেব। আপনি বলুন না।
শোন, স্বামী বলছি। আর হ্যাঁ, এখানে গন্ডগোল হয়েছে, শেখর একজনের উপর হাত তুলেছে। শোন, আমাদের সব ছেলেদের এখানে নিয়ে চলে আয়।
দেখলেন কি অত্যাচার, অন্যায়ভাবে সবকিছু ভেঙে চুরে দিয়েছে। ওরা এই জমির ওপর কবজা করতে চায়।
সারা দিন এত এত খেটে কষ্ট করে একটু রোজগার করতে পারি যাতে আমরা বাঁচতে পারি, কিন্তু এ এসে তো সব নষ্ট করে দিল। কি করে চালাবো এবার আমরা? পালাও পালাও, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, সরে যাও তুমি। চলো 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 চলো, প্রাণে বাঁচাও।
আসতে দাও চেনা ভাই, আমি দেখছি। আসতে দাও ওদের।
খুব তাড়াতাড়ি এলি তো। পিকচার তো আগেই শেষ হয়ে গেছে।
এখানে কত দোকান আছে?
300 হবে সাহেব।
301।
আরে না, 300
বললাম তো 301। 301 নম্বর দোকানটা আমার। তোমাদের উপর কোনো বিপদ আসলে সেটা আমি সামলাবো, চিন্তার কোনো কারণ নেই। ওনাদের রক্ষার দায়িত্ব আমার, চিন্তা করো না।
হ্যাঁ।
চল।
ঠিক আছে বাবা।
কোথায় যাচ্ছিস? এই গাড়িতে ওঠ। ওই তুই ওর বাইক নিয়ে আয়।
কি হয়েছে শিবরাম? এই ওটা নিয়ে আয় তো।
ভাই এক মিনিট, আসলে আমাদের ছোট একটা ভুল হয়ে গেছে।
কি হয়েছে?
চীনাটা মাঝখানে চলে এলো, তাই কাজটা বন্ধ করতে হয়েছে।
সত্যি কথা বলছিস? ও মাঝখানে এসছে? লোকজন কি করতে নিয়ে গেছিলিস?
চীনা একা ছিল না ভাই, ওর সাথে আরেকজন লোকও ছিল। ওর নাম শেখর। দারুণ মারপিট করে, মনে হয় যেন ঝড় উঠেছে।
বাহাদুরির গল্প শোনাচ্ছিস নাকি? চীনা শেখার, এটা নতুন গল্প নাকি? যা ওপরে গিয়ে এই কথাটা বাবাকে বল। এরকম চেহারা নিয়ে গেলে না গুলি করে দেবে।
ওনাকে এটা জানাবার দরকার নেই। একটু সময় দিন আমাকে, আমি এটা সামলে নেব।
হুম, ঠিক আছে, যা।
চল সব।
টান টান টান, দাঁড়া।
কে এই ছেলেটা? কোথা থেকে এলো? ওকে দেখলে 25 বছর আগের নিজেকে মনে পড়ে। আমার থেকেও 10 গুণ এগিয়ে। একাই 100 জনকে কাত করে। আমার মনের ভয় কেটে গেছে, ওর জন্য সাহস পেয়েছি মনে। এখন তাবড় তাবড় শত্রুদেরও সাধারণ মনে হচ্ছে।
দেখ এবার সবাইকে কেমন কচু কাটা করি।
এখন মনে হচ্ছে কেউ আছে যে আমাকে বিপদ থেকে বাঁচাতে পারবে।
আরেকটু ঢিল দে।
হুম।
শেখর কোনো সাধারণ ছেলে নয়, আলাদা। ওর শিরায় যে রক্ত বইছে সেটাও আলাদা।
আরে দেখ দেখ কিভাবে কচু কাটা করলাম, দেখ।
আরে দেখ ওকে, ও সবার থেকে আলাদা। ও শুধু কাজ করে না, আরো অনেক কিছু করে। এসবের উদ্দেশ্য আলাদা।
কি চিনা ভাই, কি বলছো তুমি? আমি আর কেউ নই, তুমি সেই মানুষ যাকে আমি হিরো মনে করি। প্রথম ভালো মানুষ যাকে আমি দেখেছিলাম। তোমার কারণেই আমার জীবন বদলে গেছে।
এই, এখানে কেউ দোকান খুলবে না। এই সরো সামনে থেকে।
আরে কি করছেন আপনি?
এই বন্ধ কর নিজেদের দোকান। এই এই, এখানে কি করছিস? সরে যা। দোকান না বন্ধ করলে সব জিনিসপত্র ভেঙে দেবো।
কি হচ্ছে এগুলো?
আমরা এখানেই জন্মেছি, এখানেই বড় হয়েছি।
আরে আরে কি করছেন আপনি?
তোদের সাহস কি করে হলো দোকান খোলার? সরে যা, চলে যা এখান থেকে। চল ভাগ এখান থেকে, ভাগ।
আরে
এই যারা মন্দিরে আসছে তারা এখানে কেন আসবে? এই পালা! কথা শুনতে পাচ্ছিস না?
কি করছেন এগুলো?
যা এখান থেকে।
কেন করছেন?
এখানে কি কোনো ইয়ার্কি চলছে নাকি? যে সামনে আসবে কেউ বাঁচবে না, সবার মুখ ভেঙে দেবো।
চালিয়ে যান।
ভাই ভাই ভাই,
চল ফোট। ওঠ। কি কৃষ্ণেন্দু বাবু, থানার সামনেও হামলা করছিল আর আপনি কিছুই করছিলেন না? হ্যাঁ,
আমি কিছু বললে ওরা ঝান্ডা নিয়ে আর লোক নিয়ে ঘেরাও করবে, তোমাকে ওরা কিচ্ছু করতে পারবে না। <laughs> ওরা শুধু মুখ চালাতে জানে। ভালো সাহায্য করেছে ওদের।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
চীনা কি সবাইকে মারতে পারে?
ও সবাইকে মারে না, যারা দোষ করে তাদের শুধু মারে ও, আর বাজে লোককে একদমই ছাড়ে না ও।
চীনা কাউকে ভয় পায় না।
কি বললি? ভয়? ভয় কি জিনিস ও জানেই না, ও একদমই আলাদা।
যে স্কুলে আমি পড়তাম, চীনা ভাইও ওই স্কুলেই পড়েছিল। আমি যে মাঠে খেলাধুলা করতাম, চীনা ভাইও ওই মাঠেই খেলত। এটা ভেবেই আমি খুব আনন্দ পেতাম। এমনিতে স্কুলটা বাড়ির কাছেই ছিল, কিন্তু চীনা ভাইকে দেখার জন্য আমি সোজা রাস্তা ফেলে লম্বা রাস্তা ধরতাম। চীনা ভাইয়ের দাঁড়ানোর স্টাইল, ওনার বসা, হুমকি দেওয়া, কথা বলা সব আমার খুব ভালো লাগতো। আমিও সবসময় ওনাকে নকল করার চেষ্টা করতাম, চীনা ভাইয়ের মতো হাঁটা চলার চেষ্টা করতাম, ওনার মতোই ভয় দেখানোর চেষ্টা করতাম। যখনই দূর থেকে কোনো বাইকের আওয়াজ পেতাম, দেখার জন্য দৌড়ে যেতাম যে চীনা ভাই নয় তো।
চীনা ভাই আমার সব টাকা পয়সা।
এই কাঁদবি না, চোখের জল একদম পছন্দ না আমার। এই শোন, ওকে নিয়ে যা।
তুমি আমার গান শুনে এখানে এসেছো, আমি সবাইকে বলবো।
তোমার যা করার করো।
ওই যে তো লোকে।
আমি জানি তুমি আমাকে
এই চল, চল।
মাফ করে দিন, মাফ করে দিন।
দাদা নমস্কার, আসুন না আমাদের সাথে সিনেমা দেখুন।
হ্যাঁ, আরে ছাড়, অর্ধেক ফিল্ম তো হয়েই গেল, দেখে লাভ নেই।
এই শুরু থেকে আবার চালা। হ্যাঁ, আসুন না, বসুন বসুন।
ঠিক আছে, চল চল।
হ্যাঁ আসুন এইখানে আসুন।
আরে বসো বসো বসো।
আমি যে ফিল্মটা দেখার জন্য গেছিলাম সেটা চীনা ভাইকে দেখানোর জন্য দ্বিতীয়বার শুরু করা হলো। তারপর আমি আর ফিল্মটা দেখতে পাইনি, শুধু চীনা ভাইকেই দেখে গেছি।
কি বাবা, সামনের সপ্তাহে পরীক্ষা, পড়াশোনা করো। আমার সাথে এদিক ওদিক ঘুরছো কেন?
আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। বাবা,
না না,
ছেড়ে দাও।
এই, এ আমাদের মদের দোকান ভাঙবে না? এর এত সাহস হয়ে গেল? তোর সততার ভূত এখনই আমি তাড়াচ্ছি।
আরে ভাই, কি হয়েছে?
এটা আমাদের পারিবারিক ব্যবসা, তোর জন্য বন্ধ করতে পারবো না।
অন্যায় কেন করছো?
শোন, অনেক তেল হয়েছে না, এনে পয়সাটা রাখ, কারবারের দিকে একদম দেখবি না। এই চল।
বাবা, বাবা চলো বাবা।
সেদিনের ওই ঘটনাতে বাবা খুব মানসিক আঘাত পেয়েছিল, ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছিল। কেউ যাতে না জানতে পারে যে পুলিশকে পেটা হয়েছে, তাই উনি সিদ্ধান্ত নিলেন যে এই বিষয়টা উনি কাউকে বলবেন না। সেই দিনের ওই কষ্টতে বাবা সারা রাত ঘুমোতে পারেননি, আর আমিও।
কিরে, তোর বাপ বেঁচে আছে না গেছে? হুম, আমাকে চোখ দেখাচ্ছে? তোর বাপকে বলে দিস এলাকায় যেন না দেখা যায়। টাকা দিয়েছি তো, চুপচাপ থাকতে বল, বুঝেছিস? হ্যাঁ।
সেই মুহূর্তে আমি শুধু চীনা ভাইয়ের কথাই ভাবছিলাম। মন বারবার বলছিল এই সময় যদি চীনা ভাই এখানে থাকতো, উনি কেন এখানে নেই? কিন্তু আমি জানতাম চীনা ভাই আসবে, সেই জন্য আমি ওখানেই দাঁড়িয়েছিলাম।
আয় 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 আয়।
এই বাচ্চা, ডান্ডাটা দে। আরে দে না। পুলিশের গায়ে হাত তুলেছিস? হ্যাঁ? তোর এত সাহস? আর যদি মদ বানিয়েছিস তোর হাত পা ভেঙে দেবো। ভাগ ভাগ, ওঠ আর ভাগ ভাগ ভাগ।
আমাকে ছেড়ো।
সেদিনের পর আমি বুঝতে পারলাম আমার মধ্যে অনেক সাহস এসে গেছে। যেমন সেদিন ফুটবল ম্যাচ খেলার সময় কিছু বড় ছেলেরা আমাকে ডিস্টার্ব করছিল। চীনা ভাইয়ের কথা মাথায় আসতেই ওদের একজনের গায়ে আমি হাত তুলি। ছেলেটার মুখ থেকে রক্ত বেরোচ্ছিল। চীনা ভাইয়ের কথা মনে করে আমি এই সব কিছু করেছিলাম। তারপর থেকে যেখানেই অন্যায় হতো আমি এগিয়ে যেতাম, যে কেউ হোক না কেন। আমি চীনা ভাইয়ের রাস্তাতেই হাঁটতে শুরু করলাম। আমার মনে হয়েছিল চীনা ভাই যা কিছুই করে ন্যায়ের জন্যই করে।
শুনলি ওর অতীত জীবনের কাহিনী? হ্যাঁ, ও আমাদের কৃষ্ণেন্দুবাবুর ছেলে। হ্যাঁ, চল।
ও সুন্দরী, এদিকে এসো, আমার সঙ্গে চলো না, চলো চলো চলো।
এই কি করছেন আপনারা? আরে আরে এই কি করছো? সরে দাঁড়ান। কি করছেন এগুলো?
আহা, রাগ করছো কেন?
অসভ্যতামি করবেন না, সরে দাঁড়ান।
সুন্দর দেখতে।
এই চলে যাও।
হ্যাঁ, এসো না, এসো, চলো।
কি করছেন নাকি আপনারা? সরে দাঁড়ান এখান থেকে।
আরে এসো না আমাদের সঙ্গে।
এই চল এখান থেকে, খুব বেড়েছিস না? দাদা হয়ে গেছিস নাকি?
এই এই
মেয়েদের পেছনে লাগিস? হ্যাঁ, এবার কিছু করে দেখা না। হ্যাঁ,
এই চল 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 এখান থেকে।
চল ফোট এখান থেকে,
চল চল এখান থেকে চল।
চল চল চল, বেরো এখান থেকে।
চল ভাগ।
এই তুই আমার গায়ে হাত দিলি, আমি তোকে ছাড়বো না।
আরে যা যা যা। হুম,
চলো।
এই কি?
তুমি ওদের মারলে, ওরা তো ভয় পেয়ে চলে গেল, কিন্তু যদি ফিরে আসে তখন আমি কি করব? চলো চলো চলো। শোনো, জানো তো কোথায় যেতে হবে? বাজার থেকে কিছু জিনিস নেওয়ার আছে। এই দাঁড়াও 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 দাঁড়াও, এখানেই দাঁড়াবে।
এ আরে কি? আরে শোনো, কি?
একটা আইসক্রিম দেবেন।
হুম,
20 টাকা।
এই হুম হুম টেস্ট করে দেখো। এই দাঁড়াও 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 একটু।
এই কি?
সরি।
ওই
হুম, হয়ে গেছে। এইভাবে কি দেখছো? আমার ইচ্ছে করছিল তাই করেছি। এবার চলো। এই এই এই, দাঁড়াও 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 দাঁড়াও। এবার কি বাড়িতেও ঢুকবে নাকি? ওই দেখো, ওই চতুর্থ বাড়িটা, ব্রাউন গেট যেটা, নাম্বার 33। বাবা সুব্রমণিয়ম PVS এ কাজ করে। আর ওই বাচ্চাটা যে আমার সঙ্গে ছিল, ওর নাম সুচি। ঠামাও আমাদের সঙ্গে থাকেন। আচ্ছা ওইসব ছাড়ো, আমার নাম্বার হলো 9442405056। এই যে বারবার ফোন করে বিরক্ত করবে না, বাড়ির আশেপাশে ঘুরবে না, ঠিক আছে?
হুম।
আর এই সব কিছু ভুলে যাবে, ওকে? এবার যাও, বাই বাই। আমি জানি ও আসবে, কিচ্ছু বলতে পারবে না ও। ওকে ভালো লেগে গেছে, ওর সঙ্গও ভালো লেগেছে, ওরও নিশ্চয়ই ভালো লেগেছে।
চীনা ভাই, আপনি মাঝে মধ্যেই এক জায়গায় যেতেন,
হুম। ও, কোথায়?
আমাদের হেডমাস্টারের বাড়িতে।
হুম হুম।
আমি ওখানে টিউশন পড়তে যেতাম। পদ্মা দিদি। আমি জানি, আমি দেখেছিলাম আপনি অনেকবার ওনার সঙ্গে সকাল সকাল বাইকে যেতেন। সব জানি আমি,
কি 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 জানিস তুই?
পুরো গ্রাম জানে।
এই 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 তুই ব্যাস সামনের দিকে দেখ আর গাড়ি চালা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
কি হলো চীনা ভাই? কোনো ব্যাপার না, বলুন না।
কিছু না, সব পাল্টে গেল। বাদ দে সব পুরনো কথা। ও আলাদা, আমি আলাদা। জানি না ও কোথায় আছে, কেমন আছে।
আপনি তারপর ওনাকে কোথাও দেখেছেন?
হ্যাঁ, কোথায় দেখবো ওকে আমি? আরে আমার রাস্তা ওর থেকে আলাদা। আমার জীবন এখন ওর থেকে একদম আলাদা হয়ে গেছে। আরে এদিকে যাচ্ছিস কেন? এই, আরে রাইটে যাওয়ার ছিল তো।
এই রাস্তাটাও তো রাইটেই যায় চীনা ভাই, আপনি দেখুন না।
আরে হ্যাঁ, আরে কিছু তো বল।
আমরা সেখানেই এসেছি যেখানে আসা উচিত।
এটা আবার কেমন খেলা? আরে কোথায় যাচ্ছিস তুই?
আরে নামুন না চীনা ভাই,
এই
আসুন না।
চীনা ভাই।
কি হয়েছে?
হুম।
এই, তুই কোথায় নিয়ে এসেছিস আমাকে? চল এখান থেকে।
আরে চীনা ভাই, আরে আরে শুনুন না ভাই।
গাড়িতে বস। আরে বস গাড়িতে।
হুম।
শোন শোন, দেখ, এখন এসবের কোনো দাম নেই আমার কাছে।
আরে চীনা ভাই,
গাড়িতে ওঠ, চল।
আরে কি চীনা ভাই, আপনিও না।
তুই গাড়িতে বসবি না?
আপনি ওনার সঙ্গে কথা বলবেন কি না? আরে বেচারি ওখানেই দাঁড়িয়ে রয়েছে। চীনা ভাই। হুম, আপনার একদম চিন্তার দরকার নেই। আপনাকে দেখেই কিভাবে লজ্জা পেয়ে পালিয়ে গেল। আপনার নাম শুনেই লজ্জা একেবারে লাল হয়ে গেছে। কোথায় আর যাবে, নিয়ে আসছি ধরে।
শেখর, যদি ওর ইচ্ছা না থাকে থাক না।
এমন কোনো ব্যাপার নয়, ওনার কাছাকাছি পৌঁছে গেছি। এই বাচ্চা, আসি। হ্যাঁ।
হুম।